cox bazar শুটকি বাজার থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি দেখাবো যে যারা শুটকি লাভার, আপনারা যারা শুটকি খেতে পছন্দ করেন, কক্সবাজার কোথায় শুটকি পাবেন এবং কত টাকার মধ্যে আপনি শুটকি পাবেন, সেটা কি ভালো হবে নাকি। আমি আশা করি আজকের এই ভিডিও দেখলে আপনার অনেকটাই শুটকি খাওয়ার রুচি থেকে উঠে যাবে, কথা দিলাম। তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। Hello guys, this is Fardin Islam Alamin and আমার সাথে আছে মিম। আজকে আমরা কক্সবাজারের কিছু শুটকি আপনাদেরকে দেখাবো শুটকি বাজার থেকে। তো এখন আমরা যে দোকানটা আছি এইটা হচ্ছে আপনার সুগন্ধা বিচের একটু বাম পাশে, বিচে ঢোকার আগে বাম পাশে। এখানে আপনারা শুটকির অনেকগুলো দোকান পেয়ে যাবেন। তো এখানে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা যারা শুটকি নিতে চাচ্ছেন তারা আপনারা কিন্তু ঢাকা থেকে বা বিভিন্ন জেলা থেকে তাদের ওই নাম্বারে শুটকি অর্ডার করতে পারেন, যাদের একেবারেই শুটকি পছন্দ। এর আগে আমি শুটকির আর একটা ভিডিও দিয়েছিলাম যেখানে শুটকি মাছের মধ্যে একদম পোকা হয়ে গিয়েছে। তো এইটা দেখে অনেকেই অনেক কথা বলেছে। আসলে দেখেন, আমরা যারা শুটকি খাই, কিন্তু শুটকিটা কিভাবে তৈরি হয় আপনি যদি দেখেন ভাই, বিশ্বাস করেন আপনি কখনো শুটকি খাবেন না। আপনারা শুটকি এত পছন্দ করেন, কিন্তু শুটকির মধ্যে অনেক সময় অনেক পোকা থাকে, যেটা আমি গত আমার একটা ভিডিওর মধ্যে আমি এটা দেখিয়েছি। তো যারা শুটকি লাভার আছেন তারা একটু দেখে শুনে ভেবে চিন্তে শুটকি খাবেন। তো এইখানে আপনারা অনেক ধরনের শুটকি পেয়ে যাবেন, চিংড়ি মাছের শুটকি, চাপা শুটকি, লইটা শুটকি, এখানে আপনারা অনেক রকমের শুটকি আছে। যারা শুটকি খেতে চান তারা শুটকি এখান থেকে নিতে পারবেন। তবে আমি একটা জিনিস দেখলাম, কক্সবাজারের এই জায়গাটায় আপনার শুটকির দামটা অনেক বেশি। এখানে তুলনামূলক যে ঢাকাতে যে শুটকি পাওয়া যায় সেখান থেকে কক্সবাজারে আরো অনেক বেশি কমে পাওয়ার কথা, কিন্তু সেটা না হয় এখানে আরো কক্সবাজারে আরো শুটকির দাম অনেক বেশি। কেন এখানে অনেক পর্যটক আসে, ঘুরতে যায়, এখানে শুটকির দাম ওরা একটু বেশি রাখে। তো এখানে আপনি বিভিন্ন ধরনের শুটকি পেয়ে যাবেন। আমরা একটার পর একটা দোকান ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তা আমরা আর একটা দোকানে চলে গেলাম শুটকি নেওয়ার জন্য। ভাই, তারা কাস্টমারকে এমন ভাবে ডাকাডাকি করে মনে হয় দোকান সহ দিয়ে দিবে। এখানে আপনারা শুটকির দোকানের নামটা দেওয়া আছে, বা স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। তো এখানে দেখি যে আমরা ছাড়া কোনো কাস্টমার নেই। এত বড় একটা শুটকির বাজার, কিন্তু কোনো কাস্টমার নেই। তখন বুঝতে পারলাম যে আসলে এরা তুলনামূলক দাম অনেক বেশি রাখে, যে কারণে শুটকি অনেকেই অর্ডার করতে চায় না। তো এখানে দেখেন চাপা শুটকি আছে, অনেক লইটা শুটকি আছে। তো এই শুটকির মধ্যে অনেক পোকা আছে, যেটা আমি গত পর্বের ভিডিওতে দেখেছিলাম। তো আপনারা যারা শুটকি নিতে চান আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। তবে আমি মনে করি যে শুটকি না খাওয়াই ভালো। আপনারা যদি শুটকি পছন্দ করেন, আপনারা নিজে বাসায় মাছ কিনে রোদে শুকিয়ে তারপর কিন্তু আপনারা শুটকি বানিয়ে নিতে পারেন, সেটাই হবে আপনার জন্য ভালো। এবং এই নোংরা পরিবেশে শুটকি বানায় এরা, বা ভালো মতো ধোয়েও না, অনেক শুটকি রোদে শুকিয়ে যায় এবং অনেক পোকা আছে যেটা ভিতরে মরে শুকিয়ে থাকে, বোঝা যায় না। কক্সবাজারের আরো এরকম অনেক ইনফরমেশন আমার ভিডিওতে দেওয়া আছে, ভিডিওগুলো দেখে আসবেন, অনেক কিছু কক্সবাজার সম্পর্কে জানতে পারবেন, তাহলে প্রতারিত হবেন না। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ ফলো দিবেন।